Audio Jungle.
Hello everyone, আসসালামু আলাইকুম। Maa cheler lifestyle তোমাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। কাছে ও দূরে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো, আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আর আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো নিয়ে চলে আসলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। সকাল থেকে ব্লগটি স্টার্ট করেছিলাম। আজকে বানানো হচ্ছে বড়ি, তাই বড়ির আটাগুলো বোন আর দিদা দুজন মিলেই মেখে নিচ্ছে। আর এদিকে গাছ থেকে অনেকগুলো ডুমুর পাড়া হয়েছিল, তো এতগুলো ডুমুর তো খেতে পারবো না, তাই বাড়ির আশেপাশে সবাইকে কিছুটা করে দিয়ে দেওয়া হচ্ছে।
ডুমুর আছে।
আর আমার দানিশ বাবা ডুমুর নিয়ে খেলা করতেই ব্যস্ত। এদিকে কি কাণ্ড দেখো আমাদের বাড়ির মুরগিগুলোর, একজন তো বেসিনে ডিম পাড়ছে, প্রথম ডিম দিচ্ছে বলে ডিমটা অনেকটাই ছোট, আর বেসিনে ডিম পাড়ে বলে ভীষণ হাসি লাগে। এটা তো ফ্রিজে রেখে দিলাম। আরেকটা মুরগির কাণ্ড দেখো, ও আবার ফ্রিজের ওপরে ডিম পাড়ে। আমাদের মুরগিগুলোর কাণ্ড কারখানা দেখলে ভীষণ হাসিও পায়, আবার রাগও ওঠে। এবার তো ব্রেকফাস্টটা করে ফেলবো। তো ব্রেকফাস্ট আমাদের খুব সকাল সকাল বানানো হয়ে যায়। ওই যে আব্বুকে দোকানে রুটি দিয়ে পাঠাতে হয়, তো আজকে বানিয়েছিল সুজি, সাথে ছিল রুটি। আর কোনো তরকারি বানানো হয়নি। আর বাড়ির পাশেই একটা ছোট্ট মতো লুচির দোকান আছে, সেই দোকান থেকে লুচির তরকারিটা নিয়ে আসা হয়েছে। খুব হেল্পফুল হয় আমাদের, মাঝে মধ্যে তরকারি না বানালে সেখান থেকেই নিয়ে আসা হয়। এবার বোন, আমি, দানিশ, আইহান সবাই মিলে খেয়ে নেব। তো তোমাদেরকে ছোট্ট একটি কথা মনে করিয়ে দিই, এখনও যারা আমার ভিডিওটি দেখছো অথচ লাইক করোনি, তারা প্লিজ একটি লাইক করো, কারণ তোমাদের একটা লাইকই পারে আমাকে আরও বেশ কিছু সংখ্যক মানুষের কাছে পৌঁছে দিতে। আর সুন্দর একটা কমেন্ট করো, তোমাদের সুন্দর একটা কমেন্টই কিন্তু আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। নাস্তা করার পরে বেশ কিছুক্ষণ বসেছিলাম, তো বোনকে বললাম যে কিছু বানিয়ে নিয়ে আয় না, একটু খাই। তো বোন আমাকে কফি বানিয়ে এনে দিল। বোন মাঝে মধ্যে এই ধরনের জিনিস বানিয়ে দেয় যখন ওর কাছে আবদার করে বসি। আমরা জানো তো তিন বোন, আমাদের কোনো ভাই নেই, কিন্তু আমরা তিন বোনে ভীষণ হ্যাপি, কারণ তিন বোনে একে অপরের পরিপূরক। আমি যখন ছোট ছিলাম তখন আমার দিদি আমার মামার বাড়িতে থাকতো। তো আমি ভীষণ রাগারাগি করতাম যে সবার দিদিগুলো তাদের কাছেই থাকে, আমার দিদিটা আবার মামার বাড়িতে কেন? কিন্তু ওই তো আমার মামার বাড়িতেও কোনো বাচ্চা মেয়ে বা ছেলে ছিল না, তো তার জন্যই দিদিকে রাখা হতো। আর যখন দিদি এসছিলো আমাদের বাড়ি তখন ওই ইলেভেনে পড়ে তখন এলো, মানে মাধ্যমিক দেওয়ার পরে।
তো দিদির সঙ্গে আমার এত একটা সম্পর্ক গড়ে উঠেছিল বন্ধুত্বের, মানে আমার বেস্ট ফ্রেন্ড বলতে গেলে আমার দিদি, আর দিদিরও বেস্ট ফ্রেন্ড আমি ছিলাম। তারপর যখন দিদির বিয়ে হয়ে গেল আমি ভীষণ কান্নাকাটি করতাম, মন খারাপ করতাম। আর বোন ছিল আমার থেকে বয়সে পাঁচ বছরের ছোট, তো বুঝতেই পারছো কতটা ও ছোট ছিল। ধীরে ধীরে বোন বড় হয়ে উঠলো, ওর সঙ্গে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়ে উঠলো। এখন বলতে পারো ওই আমার বেস্ট ফ্রেন্ড। দিনের একটা সময়ে গিয়েও তিন বোনের সঙ্গে কথা হতেই হবে আমাদের, না বলে আমরা একদম থাকতেই পারি না। আল্লাহ তাআলা ভাই বোনদের সম্পর্কগুলোই এইরকমভাবে তৈরি করেছে। এদিকে আম্মা কলপারে চলে এসেছে মাংসগুলো ধোয়ার জন্য, বেশ অনেকটা পরিমাণে মাংস ছিল তো, আর তার সাথে মাছও ছিল, কারণ আব্বু আর দাদু গরুর মাংস খায় না। বাড়ির সামনে একটা ঠেলা গাড়ি যাচ্ছিল আখের, তো দানিশ আখগুলো দেখে ভীষণ বায়না করছিল কেনার জন্য। বললাম যে পাপা তুমি খেতে পারবে না, এগুলো ভীষণ শক্ত, কিন্তু কে বোঝে, ছোটো বাচ্চাদের বোঝানো অনেকটাই মুশকিল। তাই শেষমেশ একটা আখ কিনেই দিয়েছিলাম, ও এখানে বসে বসে খাচ্ছে। আইহান কিন্তু বসে বসে ওর আবার মাছ ধোয়া দেখছে। ছোটো বাচ্চারা কি অদ্ভুত তাই না, যে কোনো কেউ কাজ করলে ওরা টুকটুক করে জিজ্ঞেস করে এটা কি ওটা কি, মানে বকিয়ে মাথা খেয়ে ফেলে। এদিকে পাশের বাড়িতে একটা নেমন্তন্ন ছিল, যাওয়া হয়নি, তাই কিছু লুচি মিষ্টি পায়েস ছোলার ডাল এসব দিয়ে গিয়েছিলো, দানিশ আর আইহানকে খাইয়ে দিয়েছিলাম। এদিকে আমার রান্না হচ্ছে, মাছের ঝোলটা ফুটে উঠেছে আর মাংসটা অলরেডি রান্না হয়ে গিয়েছে। দেখো মাংসটা দেখতে যতটা লোভনীয় হয়েছিল, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। আম্মার হাতের এই মাংস রান্নার টেস্টটা অপূর্ব হয়। তো এখানে বোন ভাতটা বেড়ে নিচ্ছে, কারণ দুপুরবেলায় আমাদের সবার একসঙ্গেই খাওয়া দাওয়া হয়, রাত্রে যে যার মতো খায়। এদিকে ভাত, ডুমুর ভাজা, এই ডুমুরগুলো তো আমাদের গাছেরই। আগে তো ডুমুর ভাজা সেরকম খেতাম না, কিন্তু এখন ডুমুর ভাজা খেতে ভীষণ ভালো লাগে। তার সাথে বানানো হয়েছিল আলু ভাজা, মাছের ঝোল, আর এখানে কিছুটা মাংস কষে রেখেছে, পরে রান্না করা হবে। রান্না বান্না করার পরে উনুনটা তো বেশ নোংরা হয়ে পড়েছিল, তাই আম্মা একটু লাতা দিয়ে নিচ্ছি। আর মাটির জিনিস পরিষ্কার করলে মানে লাতা দেওয়ার পর ভীষণ সুন্দর লাগে দেখতে। আগেকার দিনে মাটির বাড়িগুলো কি সুন্দর লাগতো দেখতে। আমার মামার বাড়িতে কিন্তু এক সাইডটা মাটির ছিল, আবার আমার শ্বশুর বাড়িতেও এক সাইডটা মাটির আছে। যখন পরিষ্কার ঝকঝকে করা হয় দেখতে আমাকে খুবই ভালো লাগে। তো এখানে নিজের ভাতটা বেড়ে নিয়েছি, খেয়ে নেব। আর ওইদিকে দানিশ আইহানকেও নিজের পছন্দ মতো দিয়ে নিচ্ছি, ওরাও এখন খুব পছন্দ বুঝে গিয়েছে, মানে নিজের ইচ্ছে মতোই নিতে চায়। আমার আই দানিশ বাবা তো নিজে হাতে খেতে পারে, কোনো দিন খাইয়ে নেবে না। আর ওইদিকে আইহানকে ওর মাম্মি খাইয়ে দেয়। আজকে রান্নাগুলো কি বলবো, প্রত্যেকটা রান্নাই অপূর্ব হয়েছিল, মানে খেয়ে পেট ভরে যাচ্ছিল, কিন্তু মনটা একদমই ভরে উঠছিল না। সকালবেলাতেই ফোন করা হয়েছিল আইহানের চুল কাটার জন্য, কিন্তু নাপিত কাকু আসতে সময় পাননি। বেশ কয়েকদিন থেকেই বলা হচ্ছে, কোনো মতেই আসছিল না। আজকে আবার দেখি ভাত খাওয়া দাওয়া হয়েছে আর সেই মুহূর্তেই চলে এসেছি। বোন বলছিল বেলা গড়িয়ে গেছে কাটবো না, আবার ভাবছিল যদি আজকে না কাটে কালকে যদি আবার না আসে।
আর সামনে শীত চলে আসছে, চুলটা এখন একবার কেটে ফেলতেই হতো। আইহানকে সেরকম নাড়া করা হয় না, কারণ আইহানের চুলটা ছোটোবেলা থেকেই ভীষণ ঘন। তবে এবার জানি না কেন মাথাতে ওর মানে ছোটো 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 র্যাশ বেরিয়েছে, তাই ভাবলো যে মাথাটা একটু ফাঁকা করে দিই, তাহলে হয়তো বেশ ভালো হবে। আইহানকে নাড়া করে কিন্তু দেখতে ভীষণ বাজে লাগছিল। আসলে এক বছর পর ওকে নাড়া মাথায় দেখলাম। আর দানিশকে নাড়া করানো হয়নি, কারণ যখন শ্বশুরবাড়ি থেকে এসেছিলাম তখন ওকে নাড়া করিয়ে নিয়েই এসেছিলাম। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।